মীরসরাইয়ের সুপারডাইক এক নতুন দিগন্ত। ঈদ উৎসবের এই আমেজেই যেন প্রাণ ফিরে পেয়েছিল এই নতুন পর্যটন কেন্দ্র মীরসরাইয়ের সুপারডাইক সমুদ্র সৈকত। ভাবুন তো, নীল জলের হাতছানি, নিরিবিলি পরিবেশ আর সমুদ্রের সেই অবিরাম গর্জন, সব মিলিয়ে এক অসাধারণ অভিজ্ঞতা। ঈদের ছুটিতে ভ্রমণপ্রেমীদের ভিড়ে মুখরিত ছিল এই অনন্য স্থান। ঢাকা-চট্টগ্রাম মহাসড়ক থেকে মাত্র ২৩ কিলোমিটার পশ্চিমে অবস্থিত এই সৈকত, যা দ্রুতই ভ্রমণপিপাসুদের পছন্দের তালিকায় উঠে এসেছে। বঙ্গোপসাগরের মোহনায় গড়ে ওঠা এই অপূর্ব সৈকত স্থানীয়দের কাছে পরিচিত অর্থনৈতিক অঞ্চলের সুপারডাইক সমুদ্র সৈকত নামে। এর একপাশে যেমন অসীম সাগরের নীল জলরাশি, তেমনি অন্য পাশে সবুজে মোড়া ম্যানগ্রোভ বন। এখানে সময় কাটাতে আসেন স্থানীয়রা, আশেপাশের জেলার মানুষও ভিড় জমান। কেউ ইঞ্জিনচালিত বোটে চড়ে ঢেউয়ের সাথে মিতালি পাতেন, আবার কেউ নির্জন বালুচরে হেঁটে বেড়ান মন ভরে। ছুটির দিন ছাড়াও প্রায় প্রতি শুক্রবারেই এখানে পর্যটকদের আনাগোনা দেখা যায়। যদিও দূর দূরান্ত থেকে আসা মানুষের সংখ্যা এখনও ততটা বেশি নয়। একসময় এই জায়গায় যোগাযোগের কোনো ব্যবস্থা ছিল না বললেই চলে। জেলেরা পুরাতন বেড়িবাঁধের খাল দিয়ে নৌকা চালিয়ে গভীর সমুদ্রে মাছ ধরতে যেতেন। কিন্তু জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল মীরসরাইয়ের কাজ শুরু হওয়ার পর এখানকার দৃশ্যপট পুরোপুরি পাল্টে যায়। অর্থনৈতিক অঞ্চলের সুবাদে এখানে তৈরি হয়েছে প্রশস্ত সড়ক। পুরাতন বেড়িবাঁধ পেরিয়ে সমুদ্রের একদম কাছাকাছি গড়ে উঠেছে এই সুপারডাইক। আর এভাবেই এটি পরিণত হয়েছে এক নতুন পর্যটন গন্তব্যে, যা বাংলাদেশের পর্যটন শিল্পে যোগ করেছে এক ভিন্ন মাত্রা। জাহিদুল ইসলাম, দৈনিক nayabela।